যারা নতুন খামারি হাঁস পালন করতে যাচ্ছেন, কোন সময় হাঁস কিনবেন, কি হাঁস কিনবেন আর কিভাবে লালন পালন করবেন তা সম্পর্কে জানেন না। আজকে আপনাদের মাঝে হাঁস পালন পদ্ধতির শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, নাইমুল এগ্রো ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। তো নতুন খামারি ভাইরা, প্রথমে আপনাদের হাঁস পালনে 5টি নিয়মকানুন সম্পর্কে জানতে হবে। 1 নাম্বার, হাঁস কেনার সঠিক সময় নির্ধারণ করতে হবে। 2 নাম্বার, কি জাতের হাঁস কিনবেন তা আপনাকে যাচাই করতে হবে। 3 নাম্বার, সঠিক চিকিৎসা হাঁসের প্রয়োজন দিতে হবে। 4 নাম্বার, নিরাপদ বাসস্থান তৈরি করতে হবে। 5 নাম্বার, নিয়ম মতো সঠিক খাবার দিতে হবে। এই 5টা নিয়ম কানুন মেনে চললে অবশ্যই আপনারা সাফল্য অর্জন করবেন। হাঁস কেনার সঠিক সময় মার্চ থেকে আগস্ট মাস পর্যন্ত। এই সময় আবহাওয়া উষ্ণ ও শুষ্ক অবস্থা থাকে, হাঁসের রোগবালাই কম হয়, ঠান্ডা না থাকার কারণে হাঁসের ঠান্ডাজনিত রোগ হয় না, আর খাবার সহজে মিলে এই সময়। এখন বলবো হাঁসের বাসস্থান করার সঠিক নিয়ম। খামার এমন জায়গায় নির্ধারণ করবেন যেখানে মাটি থাকবে শুকনো, যেখানে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো থাকবে আর বাতাস চলাচল করতে পারবে। খামারে পর্যাপ্ত পরিমাণে আলো ও বাতাস চলাচল করলে হাঁসের রোগবালাই কম হবে। আর মেঝেতে অবশ্যই শুকনো খড় বা কাঠের গুঁড়া দিবেন, যাতে হাঁসের বাচ্চাগুলান শুষ্ক অবস্থায় থাকে, ঠান্ডা যেন না লাগে। কী জাতের হাঁস কিনবেন সেটা আপনাদের আগে থেকে নির্ধারণ করতে হবে। মাংস উৎপাদনের জন্য নাকি ডিম উৎপাদনের জন্য। মাংস উৎপাদনের জন্য আপনারা রানা হাঁস কিনতে পারেন, যা 3 থেকে 4 মাসের মধ্যে বিক্রয়যোগ্য হয়ে যায়। আর যদি ডিম উৎপাদনের জন্য আপনারা কিনতে চান তাহলে আপনাদের ক্যাম্বেল হাঁস কিনতে হবে, যা সব জায়গাতে পাওয়া যায়, যে হাঁস প্রতিদিন ডিম দিয়ে থাকে। 5 থেকে 6 মাস পর থেকে আপনারা ডিম পেয়ে যাবেন হাঁসের। আপনারা খামারে নতুন বাচ্চা ওঠানোর পর প্রথম 30 দিনের করণীয়। বাচ্চা উঠানোর প্রথম 10 দিন আপনাকে খামারের কৃত্রিম বাল্ব ব্যবহার করে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হবে, যেন বাচ্চাগুলান শুষ্ক অবস্থায় থাকে, ঠান্ডা যেন না লাগে। খাবার হিসাবে চালের গুঁড়া, ভুট্টা ও গম ভাঙা, ডিমের কুসুম সিদ্ধ করে খাওয়াতে পারেন। আর পানি, ফুটানো ঠান্ডা পানিতে গ্লুকোজ ও ORS মিশ্রণ করে আপনার বাচ্চা অনুযায়ী পরিমাণ মতো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে। আর প্রথম 7 থেকে 10 দিনের মধ্যেই এনডি ভ্যাকসিন বা রানীক্ষেতের ভ্যাকসিনটা আপনাকে দিতে হবে। পরের 10 থেকে 21 দিনের মধ্যে আপনাকে ওই খাবারের সাথে পোলট্রির স্ট্যাটাস ফিড আপনি খাওয়াতে পারেন। আর পানিতে ভিটামিন সি ও বি কমপ্লেক্স মিশ্রণ করে আপনাকে খাওয়াতে হবে।
এই 15 থেকে 21 দিনের মধ্যেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে প্লেগ টিকাটা বাচ্চাদের দিয়ে নিতে হবে। এই 21-22 দিন পর আপনারা বাচ্চাগুলোকে একটু বাইরে 2-3 ঘন্টার জন্য রোদে দিতে পারেন, যাতে বাচ্চাগুলোর শরীরে রোদ রোদ লাগে। এই নিয়ম মতো চললে অবশ্যই ইনশাল্লাহ আপনার বাচ্চাগুলো সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আর অবশ্যই কয়েকদিন পর পর বিছানায় দেওয়া কাঠের গুঁড়া আপনাকে চেঞ্জ করতে হবে, যেন রোগবালাই সেখানে না জন্মগ্রহণ করতে পারে। কোনো বাচ্চা যদি অসুস্থ হয়ে যায়, আপনাকে তাৎক্ষণিক বাচ্চাটি আলাদা রাখতে হবে, যাতে সেই বাচ্চার রোগটা অন্য বাচ্চার শরীরে না প্রবেশ করতে পারে। তারপর অসুস্থ বাচ্চার রোগ নির্ধারণের জন্য আপনাকে প্রাণী সম্পদ অধিদপ্তর ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে আপনাকে ওষুধ সেবন করাতে হবে। আরও কারও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কোনো কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।